আজকের ওয়েদারটা ছিল একদম অন্যরকম। সারাদিন আকাশ মেঘ করেছিল আর সকালে হালকা একটু বৃষ্টিও হয়েছিল। তো এরকম ওয়েদারে ভুনো খিচুড়ি খেতে এবং ভর্তা যদি হয় সাথে তাহলে আর কি লাগে। তো আজকে ভাবছিলাম এগুলোই করি ইফতারিতে, আর হালকা পাতলা কিছু খেতে ইচ্ছে করতেছিল, আর বেশি কিছু খেতে ইচ্ছা করতেছিল না। তো যাই হোক, এখানে শুটকি মাছের ভর্তার প্রসেসিং চলছে। শুটকি মাছ ভর্তা করার জন্য যা যা লাগে, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে ভেজে নিলাম। এখন খুব সুন্দরভাবে পাটাতে বেটে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর শুটকি মাছ খেতে আমার অনেক ভালো লাগে। আর ভুনো খিচুড়ির সঙ্গে এরকম ভর্তা থাকলে খেতে কিন্তু অনেকই ভালো লাগে। তো এখানে আমার ভর্তা বানানো শেষ, আর এখানে আমি করব ভুনো খিচুড়ি। তো রাইস কুকারটি গরম না হতে আগে সব দিয়ে দিয়েছি, তো গরম হবার পালা। তেল দিয়ে এখন খুব ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো আমাদের রাইস কুকার গরম হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ আর মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে আরও একটু খুব সুন্দরভাবে ভেজে নেব। এভাবে ভুনো খিচুড়ি করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার ভুনো খিচুড়ি বেশি ভালো লাগে, নরম খিচুড়ি অতটা ভালো লাগে না। তাই আমি মাঝে মধ্যেই এরকম করে ভুনো খিচুড়ি করি। আর আজকে খিচুড়িটি হবে পোলাওয়ের চালের। আর পোলাওয়ের চাল আমার অনেক প্রিয়, পোলাও খেতে ভালো লাগে, এই চালের বিরিয়ানি খেতেও অনেক ভালো লাগে। তো আমি মাঝে মাঝেই এভাবে করে থাকি, খুবই ভালো লাগে। তো এভাবে চাল দিয়ে খুব ভালোভাবে ভুনো করে নিচ্ছি। আপনারা যত ভালো করে এভাবে ভুনো করবেন, চালটি ফুটবে সুন্দরভাবে এবং খুব সুন্দর ভেতর থেকে সফট হবে আর উপরে লাগবে একদম ঝরঝরে। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করে সব আরও একটু ভেজে নেব।
কালারটি একটু অন্যরকম এসেছে, কেউ কিছু মনে করবেন না, লাইটের কারণে এই অবস্থা। রান্নাঘরের লাইটটি চেঞ্জ করতে হবে, তাহলে সব কিছু। তো যাই হোক, পানি দিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং রান্না করতে বেশি সময় লাগেনি, 10 মিনিটে হয়ে গিয়েছে। আর অন্যদিকে আমি পেঁয়াজি ভাজতে চলে গিয়েছি। এগুলো হচ্ছে মসুর ডালের পেঁয়াজি। মসুর ডাল বাটতে খুব সুবিধা হয়, কারণ ভিজে দেওয়ার কিছুক্ষণ পরপরই একদম ভিজে যায় খুব সুন্দরভাবে। আর বাটাবাটি করতে বেশি একটা চাপ লাগে না, এজন্য আমি চেষ্টা করি মসুর ডালেই করার। মোটা ডালের করতে অনেক কষ্ট হয়। তো যাই হোক, এভাবে খুব সুন্দরভাবে
ভেজে নিচ্ছি। আর কেউ কেউ আছে একদম হালকা করে ভাজে, আমার আবার হালকা ভাজা পছন্দ না, তাই আমি চেষ্টা করি চুলার আঁচ একদম লো হিটে দিয়ে করার।
তো ফাইনালি আমার রান্না বান্না একদম শেষ। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি আরও এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকের ভিডিও এতটুকুই, আর বড় করব না। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।